আপনার বাসায় যদি একটা ছোট্ট বাচ্চা থাকে, দেখেন তার অবস্থা। আসলেই বাচ্চারা আল্লাহর নিয়ামত, রহমত, যেটা বলে আল্লাহ, যেটাই বলেন না কেন, আমরা সবসময় তার হ্যাঙ্গারে কাপড় রোদ দেই, তাই সে হ্যাঙ্গারে আজকে কাপড় রোদ দিয়েছে। তার যত যা জিনিস আছে, ক্লিপ বলেন যা বলেন, সব সে হ্যাঙ্গারে রোদ দিয়েছে। রোদ দিয়ে বলছে, মা আমিও দেখো কাপড় শুকা দিয়েছি। এর থেকে বড় আর কি হতে পারে এন্টারটেনমেন্ট এটা। আলহামদুলিল্লাহ ওদের নিয়েই সারাটা দিন কেটে যাচ্ছে, চাকরি বাকরি ছেড়ে দিয়ে বাচ্চাগুলোকে টাইম দেয়া হচ্ছে। এর থেকে আর কি আছে জীবনে? তো অনেক কিছুই হবে, বাট বাচ্চাদের এই সময়টা, এই লার্নিং টাইম।